ও জয় জয় দেবী চরাচরেশ্বরী কর্যুগ সুবিধ মুক্ত হরে বিনমস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ও সরস্বতী মহাভাগে বিদ্যুৎ মলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। দূর থেকে শত্রুকে বান মেরে চিরতরে শেষ করে ফেলার জন্য আজকে আমি একটা আকর্ষণীয় বিদ্যা আপনাদেরকে দেখাইতেছি। আপনারা অবশ্যই ভিডিওটার প্রথমে যতটুকু দেখছেন ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখলে পরে বুঝতে পারবেন ব্ল্যাক ম্যাজিক কি জিনিস, বান মারণ কি জিনিস, বশীকরণ কাজ কি জিনিস। আর কাজ ইউটিউবের মধ্যে সারা জীবন অনেক দেখছেন, আজকেও আমি আপনাদেরকে কাজ দেখাইতেছি। তো এই কাজটা আমি এক ভাইয়ের জন্য করেছি, আমি ভিডিও করে রাখছিলাম, এখন আপনাদেরকে ভয়েস করে শুনাইতেছি এবং কি বলতেছি কিভাবে আমি কাজটা করছি। তো আপনারা এইভাবে কাজ করলে কি একদম দূর থেকেই, বিদেশ থেকে, দেশ থেকে, সৌদি থেকে, ওমান থেকে, কাতার থেকে, যে কোনো দেশ থেকে শত্রুকে বান মেরে একেবারে চব্বিশ ঘন্টার মধ্যে মেরে ফেলতে পারবেন, চব্বিশ ঘন্টার মধ্যে শেষ করে ফেলতে পারবেন। তো চলুন সম্মানিত ভিউয়ার্স, কিভাবে কাজটাকে করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি এখানে বলে দিতেছি। তো বিস্তারিত বলার পূর্বে আমি বলে নেই, এটা একটা মহাযজ্ঞের আসন, বিশেষ করে পাঠার রক্ত দ্বারা এবং কি অরিজিনাল কামসিঁদুর দ্বারা। আমি ইন্ডিয়া থেকে অরিজিনাল কামসিঁদুর আনছি। আমি কয়েকদিন আগে ইন্ডিয়া গিয়েছিলাম, অরিজিনাল কামসিঁদুর এনে আমি এই পুতুল বানটা আজকে আপনাদেরকে সরাসরি বান মেরে দেখাবো। ইউটিউবে আপনারা বিভিন্ন ধরনের তান্ত্রিকের পেছনে টাকা পয়সা খরচ করছেন, টাকা পয়সা খরচ করে হতাশ হয়ে আছেন, যারা বিপদে পড়ে আছেন, পিঠ দেয়ালের মধ্যে ঠেকে গেছে, ভাই ইউটিউবে শুধু কাজ দেখাইলে হবে না, আমি আপনাদেরকে কাজ দেখাইতেছি, আপনারা যাতে করে নিজেদের কাজ নিজেরা করতে পারেন, বিশেষ করে কোনো ধোঁকাবাজের পাল্লায় যাতে না পড়েন। কারণ কাজ কিন্তু ইউটিউবে সবাই দেখায়, কিন্তু দেখা গেছে কাজের মধ্যেও কিন্তু পার্থক্য আছে। শুধুমাত্র একটা কাগজ দেখাইলাম আর কাজ করে দিলাম, কাজ হয়ে গেল এমনটা না ভাই, কাজ মুখের কথা না। বিশেষ করে একটা আসন করতে গেলে একটা আসনের মধ্যে যখন আধা ঘন্টা এক ঘন্টা বসে থেকে কাজ করতে হয়, কি পরিমাণে পরিশ্রম আজকে আপনাদেরকে আমি দেখাবো, আর কিভাবে চব্বিশ ঘন্টার মধ্যে ফল আনতে হয় তাও আমি দেখাবো। এই কাজটার অলরেডি ফলাফল চলে আসছে, আমি আপনাদেরকে দেখাইতেছি এই কাজটা কিভাবে করতেছি। তো দেখেন স্ক্রিনের মধ্যে দেখে খেয়াল করেন, আমি একটা পুতুল নিয়েছিলাম। তো এই পুতুলের মধ্যে মূলত আমি বানটা প্রয়োগ করেছি। তো এই পুতুলটা আমি পূর্বের থেকে জাগ্রত করে নিয়েছি ওই ব্যক্তির নাম দিয়ে। তো ওই ব্যক্তির নাম দিয়ে জাগ্রত করে আমি চন্দন কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে পাশে আর অন্যান্য কিছু কাঠ আমি এর সাথে যুক্ত করেছি যাতে করে আগুনটা ভালোভাবে জ্বলে। এবং তার সাথে দেখেন একটা পুতুল নিয়েছি এবং পুতুলটার বুকের উপরে দেখেন ওই শত্রুটার ছবি আমি নিয়েছি এবং কিছু আলপিন নিয়েছি। দেখেন আলপিন গুলা শত্রু ইয়া পুতুলটার মাঝখানে যেরকম ভাবে গেঁথে দিতেছে, এরকম ভাবে আপনাদেরকে ওই শত্রুর বুকের মধ্যে গেঁথে দিতেছে, এরকম মনে প্রাণে বিশ্বাস রেখে ভক্তি রেখে এই কাজটা আপনারা করতে বসবেন। আমি আপনাদেরকে নকশা সহ দিয়ে দিব, কোনো প্রবলেম নেই। কিভাবে কাজ করবেন, কোন সময় কাজ করবেন সম্পূর্ণ নিয়ম আমি বলে দেবো, বিশেষ করে অমাবস্যা লগ্নতে, কারণ এই মাসের অমাবস্যা লগ্নটা শুরু হয়ে গেছে অলরেডি। তো অমাবস্যা লগ্নতে আমি এই কাজটা করছি, অমাবস্যা লগ্নর কাজটা আমি ভিডিও করে আপনাদেরকে রাখছি ওই সময়, কারণ কাজের সময় কথা বলা যায় না, কারণ পরবর্তীতে আমি আপনাদেরকে ভয়েস দিয়ে বিষয়টা আমি আপনাদেরকে বুঝাই দিতেছি। তো দেখেন এই পুতুলটার মধ্যে যখন আমি মূলত দেখা গেছে এই ছবিটা লাগাইছি এবং লাগিয়ে মন্ত্রভূত আলপিন দ্বারা আমি একে আঘাত করতেছি, মন্ত্র পড়তেছি আর আঘাত করতেছি, মন্ত্র পড়তেছি আর আঘাত করতেছি। যাদের এই মন্ত্রটা দরকার আছে আপনার ভিডিও সম্পূর্ণ দেখেন মন্ত্রগুলা এবং কি এই নকশাটা কোথায় পাবেন আমি বিস্তারিত সবকিছু বলে দেবো আপনাদেরকে।
তো প্রথমত দেখেন যে এইখানে আগুন জ্বলা অবস্থা আসন করে এবং এই চন্দন কাঠের আগুনের মধ্যে বসে এই পুতুলটাকে জাগ্রত করে নিয়ে যে কোনো শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যার লগ্নে এই কাজটাকে করতে হবে। বিশেষ করে আমার যে সরঞ্জাম আছে, আমি শ্মশান ঘাটিতে সেই কাজটা করতেছি। শ্মশান ঘাটে অনেক বাতাস, বাতাসে আমার মোমবাতি প্রায় নিবু নিবু অবস্থা হয়েছিল ওই সময়। তো বিশেষ করে আহ এইখানে আমার যে হাড়টা আছে, এইখানে এই হাড়টা আমার মন্ত্রভূত হাড়, বিশেষ করে এইটার মাধ্যমে সমস্ত কাজবাজগুলো আমি করি। তো বিশেষ করে এইখানে দেখেন, এইখানে একটা কলস আছে, এই কলসটা মানুষ মানে বিশেষ করে মরা পড়ানোর পরে ওই সময় কলসটা এখানে ফেলে যায়। ওই কলসটা নিয়ে আমি এখানে আসন করছি। এইখানে বিশেষ করে আত্মা সরাসরি ভাবে আমি জাগ্রত করে তারপর আমি এই কাজটা সম্পাদন করছি। তো ভাইটার আমি সময় দিয়েছিলাম চব্বিশ ঘন্টা, এটা চব্বিশ ঘন্টা সময় লাগে নাই, বাইশ ঘন্টার মধ্যে কাজটা সম্পাদন হয়ে গেছে। তো দেখেন এইখানে দেখেন তাবিজ দিলাম, মন্ত্রবত নকশাটা যে তাবিজটা তাবিজটা দিছি, ভেতরে এই পুতুলটা যে ব্যক্তির নামে করা হয়েছে ওই ব্যক্তির নামে সিদ্ধ করে নেওয়া হয়েছে। একটা করে আলপিন ঢুকানো হবে, ওই ব্যক্তির গায়ে একটা করে আলপিন ঢুকবে এবং কি সে ব্যথা পাবে। এই জায়গা থেকে ইনস্ট্যান্টলি আমি বলছি যে আপনি খোঁজ খবর রাখেন, ওইখান থেকে আপনি খোঁজ রাখেন, আমি কাজ করি, আপনি লাইভের দরকার হলে আমার সাথে কল কলে থাকেন। তো কলে রাইখে আমি মূলত কাজ করছি এবং কি সে ওইখান থেকে দেখছে যে হ্যাঁ আমি প্রত্যেকটা এক একটা আলপিন ঢুকেছি, মন্ত্র পাঠ করছি, আর ওইখান থেকে সে ব্যথা পাইছে আলাদাভাবে। তো এইভাবে বান মারণ কাজ করলে পরে শত্রু যত বড় শক্তিশালী হোক না কেন, যত বড় পালোয়ান হোক না কেন, তার টিকে থাকার কোনো উপক্রম থাকবে না, সে টিকে থাকতে পারবে না। খুদার কসম করে বললাম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। তো বাংলার মাটিতে কবিরাজ শুধু দেখলেই হবে না ভাই, কবিরাজের কাজও দেখবেন। তো যাই হোক, আপনারা যদি কোনো প্রকার কাজ অসুবিধায় পড়ে থাকেন, কাজ যদি না করতে পারেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, এই সাতশো তিরানব্বই নাম্বারে আমি আপনাদেরকে কাজ করে দেব। এবং কি যারা পারেন তারা এই নাম্বারে যোগাযোগ করে অনুমতি নেবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। এবং কি এই কাজটা করার যে নকশাটা আছে, মন্ত্রটা আছে, সব এ টু জেড আমি আপনাদেরকে বুঝাই দিব, সব এ টু জেড। তো দেখেন অরিজিনাল চন্দন কাঠ দিয়ে আমি এই চন্দন কাঠ দিয়ে এবং কি অরিজিনাল কামসিঁদুর দিয়ে আমি পুতুলটাকে ভালোভাবে আমি লেপটে নিলাম, লেপটে নিয়ে মন্ত্রভূত করে নিলাম, আগুনটাকে মন্ত্রভূত করে নিলাম, কারণ আগুনের যে একটা অগ্নিরাজ আছে এবং অগ্নিদেব আছে, অগ্নিদেবটাকে আমি জাগ্রত করে নিলাম, যাতে করে এই হাড়ের যে মন্ত্রটা আছে এই মন্ত্র প্রয়োগ করার ফলে দেখেন এখানে গলার মধ্যে চাপ দিয়েছে, ওইখানে ওই ব্যক্তির গলার মধ্যে চাপ চাপ লেগে গেছিল। এটা একদম লাইভে আমি এটাকে ওই বাইটাতে আমি কাজটা করে দিচ্ছি। তো অত্যন্ত পাওয়ারফুল একটা কাজ, এইরকম ভাবে যদি আপনি কাজ করেন কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। এরপর এই পুতুলটাকে আমি একটা জায়গায় রাখবো, ওই জায়গাটা আপনাদেরকে বলে দিব আপনারা কোথায় রাখবেন, আপনারা আমার এই মতো যোগাযোগ করবেন, আমি সব বিস্তারিত বলে দেবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।